নমস্কার বন্ধুরা, ভারত আমেরিকার মধ্যকার চলমান ট্রেড ওয়ারের ভেতর খুবই ইম্পর্ট্যান্ট দুটি ডেভেলপমেন্ট সামনে এসছে। একদিকে যেখানে ভারত আমেরিকার ছোড়া তীর দিয়ে আমেরিকাকেই বিদ্ধ করেছে, তো অন্যদিকে ভারতের অ্যাগ্রেসিভ পদক্ষেপে আমেরিকার মতো বিশ্বশক্তি ভয়ে চীনের মতো লজ্জাজনক কর্মকাণ্ড করতে শুরু করেছে। আর এই দুই বিষয়টিকে বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওতে। শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, রাশিয়া ভারতকে ক্রুড অয়েলে আরও বেশি ডিসকাউন্ট দিয়েছে, যার ফলে ভারত আরও বেশি মাত্রায় রুশি তেল এক্সপোর্ট করতে চলেছে। তো রাশিয়ার এই ডাবল ডিসকাউন্টের পেছনে কী চাল চেলেছে ভারত, এটি একটি প্রশ্ন। আসলে ভারতকে নিয়ে আমেরিকার সবচেয়ে বড় চিন্তা হলো ভারত কথা শোনে না, ভারতকে কোনোভাবেই বাগে আনা যাচ্ছে না। শেষমেশ ভারতকে চাপে ফেলে বশে আনার পায়তারা শুরু করেছে আমেরিকা। আর এটি করতে আমেরিকা অজুহাত দেয় যে ভারত আমেরিকাকে স্ট্র্যাটেজিক পার্টনার বলে, অথচ তেল কিনে রাশিয়াকে মালামাল করছে, যে অর্থ রাশিয়া যুদ্ধে ব্যবহার করছে। তাই আমেরিকা বাধ্য হয়েই ভারতের উপর ট্যারিফ লাগিয়েছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর 50% ট্যারিফ লাগিয়ে ভেবেছিল এবার ভারত আমেরিকার সামনে নত হবে। আমেরিকি মিডিয়া তো আরও এক ধাপ এগিয়ে রিপোর্ট করে দিয়েছিল যে আমেরিকার ট্যারিফের ভয়ে নাকি ভারত রুশের তেল কেনা বন্ধ করে দিয়েছে। আর এই রিপোর্ট দেখে ট্রাম্প প্রশাসন খুশিতে আত্মহারা হয়ে উঠেছিল। এরকম সময়ে ভারতে একটি মহল তৈরি হয়েছিল। ভারতের কিছু লোক এটাই বলাবলি শুরু করে যে আমেরিকি ট্যারিফের ফলে ভারতের যে ক্ষতি হচ্ছে তার পরিমাণ যদি রুশি তেল কিনে প্রাপ্ত লাভের বেশি হয়, তাহলে ভারতের উচিত দেশের হিতকে সামনে রেখে রুশি তেল কেনা বন্ধ বা কম করে দেওয়া। অর্থাৎ ভারতের জনগণের মনে আমেরিকি ট্যারিফের প্রভাব বাড়ছিল আর রুশ কিছুটা ব্যাকফুটে চলে যাচ্ছিল। এতদিন পর্যন্ত রাশিয়া ভারতকে ক্রুড অয়েলে $1.50 প্রতি ব্যারেল ডিসকাউন্ট দিত। আপাত দৃষ্টিতে এই ডিসকাউন্ট খুবই কম বলে মনে হলেও দিন শেষে যখন আপনি হিসাব করবেন তখন এই তিল পরিমাণ ডিসকাউন্ট তালে পরিণত হয়ে যায়। ভারত প্রতিদিন 2 মিলিয়ন ব্যারেল কাঁচা তেল কেনে রুশ থেকে, অর্থাৎ কেবল একদিনেই আমরা প্রায় $3 মিলিয়ন বাঁচাতে পারি। এক মাসে $90 মিলিয়ন এবং এক বছরে 1 বিলিয়নের বেশি। আর যেহেতু কাঁচা তেল আমরা কম দামে পাচ্ছি, সেহেতু একে রিফাইন করে পেট্রোল, ডিজেল, তারকোল, মোম ইত্যাদি কম দামে উৎপাদন করতে পারি। আর এই প্রোডাক্টগুলি ইন্টারন্যাশনাল মার্কেটের রেটে যখন বিক্রি হয় তখন প্রচুর মাত্রায় লাভ কামাতে পারে ভারত। আর ভারত সেটা করছেও। জানলে অবাক হবেন যে ভারত প্রতি মাসে ক্রুড অয়েলের এই বাই প্রোডাক্টগুলি বিক্রি করে 30 থেকে 40 বিলিয়ন ডলার কামাই করে। যাই হোক, ভারত কখনোই আমেরিকার প্রেসারে রুশকে দূরে সরায়নি। ইনফ্যাক্ট ভারত আমেরিকার মধ্যকার ট্যারিফ ওয়ার শেষমেশ নাক বাঁচানোর লড়াইয়ে পরিণত হয়। আর মোদী সরকারের সবচেয়ে বড় গুণ হলো, যখনই এগিয়ে চলার সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় তখনই সরকার এমন একটি রাস্তা খুঁজে বের করে যা ভারতের অগ্রগতিকে আগের তুলনায় আরও বেশি গতিশীল করে তোলে।
যে সময়টিতে আমেরিকা ভারতকে নত করাতে পারবে এই খুশিতে আত্মহারা হয়ে উঠেছিল, তখনই ভারত যায় রাশিয়ার কাছে। ভারত সোজাসুজি আমেরিকার ট্যারিফের বোঝা রুশের মাথায় চাপিয়ে দেয়। ভারত রাশিয়াকে বলে, আপনার কাঁচা তেল কেনার জন্য আমেরিকা আমাদের ওপর ট্যারিফ লাগিয়েছে, তাই এই ট্যারিফের ক্ষতি থেকে বাঁচাতে আরও সস্তায় তেল দেওয়া লাগবে, নইলে বাধ্য হয়ে আপনাদের তেল কেনা বন্ধ করা লাগতে পারে। আর দেখছেনই তো, দেশের জনগণের মনে সংশয় তৈরি হচ্ছে যে ভারতের জন্য কোনটি বেশি লাভের, ট্রাম্পের কথা মেনে নেওয়া নাকি রাশিয়ার ডিসকাউন্টেড তেল কেনা। এই কথায় রাশিয়া বিপদে পড়ে এই ভেবে যে ভারত যদি তেল কেনা বন্ধ করে দেয় তাহলে এখন যে রাশিয়া ইউক্রেনের উপর চেপে বসে আছে, এই যুদ্ধের খরচ কিভাবে টানবে রাশিয়া? একা চীনের কেনা তেলের অর্থে এই যুদ্ধ চালানো সম্ভব নয়। তাই তো বাধ্য হয়ে রাশিয়া এখন ভারতকে $2.7 প্রতি ব্যারেল ডিসকাউন্ট দেওয়ার ঘোষণা করেছে, যা আগের তুলনায় প্রায় দ্বিগুণ। অর্থাৎ ট্যারিফ তো আমেরিকা ভারতের ওপর লাগিয়েছে, কিন্তু ভারত বুদ্ধি খাটিয়ে এই ট্যারিফের বোঝা রাশিয়ার মাথার উপর চাপিয়ে দিয়েছে। আর মজার ব্যাপার হলো, রাশিয়া সব কিছু জেনে বুঝেই এই বোঝা নিজের মাথায় নিয়ে নিল। যেখানে আমেরিকা ভেবেছিল ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ করবে, সেখানে ভারত এখন থেকে দ্বিগুণ মাত্রায় রাশিয়ার তেল কিনতে চলেছে। আর এভাবেই ভারতের হাতে আবারও ভয়ানক কট খেয়ে গেল সুপার পাওয়ার আমেরিকা। তো এ তো গেল ভারতের বুদ্ধির প্রমাণ, এবার শুনুন সুপার পাওয়ার আমেরিকার ভারত ভীতির প্রমাণ। এর আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে ভারত 20-21 তারিখের মধ্যে এমন একটি মিসাইল টেস্ট করতে চলেছে যা আমেরিকাকে হিট করতে সক্ষম হবে। ওই ভিডিওতে এও বলেছিলাম যে এই মিসাইল টেস্টের খবরে চীনের চেয়ে বেশি ভয়ে রয়েছে আমেরিকা। তো অনেকেই এই কথাটি হজম করতে পারেননি যে আমেরিকা ভারতীয় মিসাইলের ভয়ে রয়েছে। এখন আমেরিকা নিজেই একটি কাজ করেছে যা দেখে এই সংশয় থেকে মুক্তি পাবেন আপনারা। স্ক্রিনে দেখুন, ভারতের মিসাইল টেস্টের ওপর নজর রাখতে, গোয়েন্দাগিরি করতে আমেরিকার গোয়েন্দা জাহাজ স্যান্টা বারবারা শ্রীলঙ্কায় পৌঁছে গিয়েছে। নিউজটা দেখে আপনাদের কি এরকমটি মনে হচ্ছে না যে এই ধরনের হেডলাইন এর আগেও অনেকবার আপনারা দেখেছেন? পার্থক্য শুধু এটুকু যে আগে যেখানে চীন লেখা থাকতো সেখানে এখন আমেরিকা লেখা আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। এর আগে ভারত নোটাম ওয়ার্নিং জারি করলে চীন চোরের মতো ভারতীয় মিসাইল টেস্টের ইনফরমেশন চুরি করতে ঢুকে যেত শ্রীলঙ্কায়, আর এখন ইনফরমেশন চুরি করতে শ্রীলঙ্কায় ঢুকে পড়ল আমেরিকা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমেরিকি নেভি বিশ্বের কোনায় কোনায় বসে আছে, এমনও তো হতে পারে তারা শিডিউল ভিজিট করতে আমেরিকায় এসছে। তো আপনাদেরকে জানিয়ে দিই যে এই ভিজিট পূর্ব নির্ধারিত নয়। যখনই ভারতের নোটাইম ওয়ার্নিং সামনে এসছে তখনই এই সেন্টা বারবারা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে। না তো এটি কোনো শিডিউল ভিজিট ছিল, না তো এটি কোনো রেগুলার পেট্রোলিং, কারণ এই জাহাজটি এই প্রথমবার শ্রীলঙ্কায় আসলো। ইনফ্যাক্ট আশেপাশের এই পুরো রিজনে এর আগে কখনোই আসেনি সেন্টা বারবারা। আরও মজার ব্যাপার হলো, পেট্রোলিং বা শিডিউল ভিজিটের ক্ষেত্রে স্বাভাবিকভাবে 2 থেকে 1 দিন নোঙর করে থাকার পরেই এই শিপগুলি চলে যায় সেখান থেকে, কিন্তু এই সেন্টা বারবারা ততদিন পর্যন্ত নোঙর করে বসে থাকবে যতক্ষণ না ভারতীয় মিসাইলের টেস্ট কমপ্লিট হচ্ছে। সব মিলিয়ে মেসেজ ক্লিয়ার যে ভারত এখন আর শুধু রিজনাল পাওয়ার বা এশিয়ার শের হয়ে সন্তুষ্ট থাকবে না, ভারতের টার্গেট হলো বৈশ্বিক মহাশক্তি হওয়ার। আর এই লক্ষ্যে ভারতকে সামরিক দিক থেকে এতটাই সামর্থ্যবান হওয়া লাগবে যে যে কোনো সময় বিশ্বের যে কোনো প্রান্তে প্রয়োজন পড়লে ভারত তার সামরিক শক্তির প্রদর্শন করতে পারে।
আর বর্তমান সময়ে ভারতের ঠিক এই স্ট্যান্ডকেই ভয় পাচ্ছে আমেরিকা। শুধু আমেরিকা নয়, সারা বিশ্ব খুব ভালোভাবেই জানে যে মিসাইল টেকনোলজিতে ভারত রাশিয়া ছাড়া মোটামুটি সমস্ত দেশগুলোকেই ছাড়িয়ে গিয়েছে। আর এখন সুপার পাওয়ার আমেরিকাও ভারতের ভয়ে চীনের দেখানো পথে ভারতীয় মিসাইলের ইনফরমেশান চুরি করতে আসলো শ্রীলঙ্কায়। এখন দেখার বিষয় এটাই যে ভারত নির্ধারিত সময়ে মিসাইল টেস্ট করে কিনা, কারণ মিসাইল টেস্টের মাধ্যমে ভারত আমেরিকা, ইউরোপ সহ সারা বিশ্বকে যে মেসেজ দিতে চেয়েছিল তা মোটামুটি ফুলফিল হয়েই গেছে। বাকি থাকলো টেস্ট। এমনও হতে পারে যে আমেরিকা যেন এই মিসাইলের কোনো ইনফরমেশন না পায়, তাই ভারত এই টেস্ট পিছিয়ে দিল, ঠিক যেরকমটি করেছিল চীনের সাথে। আচ্ছা, আপনাদের কি মনে হয় আমেরিকার নজরের ভেতর ভারতের কি উচিত এই টেস্ট কন্ডাক্ট করা? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।